এলোমেলো কেন থাকে কম্পিউটারের কিবোর্ডের অক্ষর? সঠিক কারণ অনেকের অজানা। চলুন আমরা এই ভিডিওটিতে এই সম্পর্কে জেনে নেই। কম্পিউটার কিবোর্ড বা মোবাইলের কিপ্যাডে আমরা সকলে দেখেছি অক্ষরগুলি এলোমেলো থাকে, কিন্তু এমনভাবে কিবোর্ডের অক্ষরগুলি কেন সাজানো থাকে তা কিন্তু অনেকের অজানা। এলোমেলো মনে হলেও আসলে এই কিবোর্ডের অক্ষরগুলোর ভিন্ন ধরন আছে। কোনো কারণ ছাড়া এদের এমনভাবে সাজানো হয়নি। কম্পিউটারের এই টাইপিং এর জনক আসলে টাইপরাইটার। টাইপরাইটারের কিবোর্ডের আদলে তৈরি করা হয়েছে কম্পিউটারের কিবোর্ড, আর এর আদলে আবার তৈরি হয়েছে স্মার্টফোনের কিপ্যাড। আসলে কম্পিউটারের কিবোর্ড টাইপরাইটারের কিবোর্ডের অক্ষর বিন্যাসের মতোই। 1874 সালে সে বিন্যাস তৈরি করেছিলেন ক্রিস্টোফার ল্যাথাম শোলস, যা শুরু হয় QWERTY এই ছয়টি অক্ষর দিয়ে। এর জন্য একে কোয়ার্টি কিবোর্ড বলা হয়ে থাকে। ওই অক্ষর বিন্যাসকে সেই সময় বলা হতো রেমিংটন ওয়ান। ক্রিস্টোফার বলেছিলেন, কিবোর্ডের অক্ষর বিন্যাসের উপর নির্ভর করে টাইপারের লেখার স্পিড কেমন হবে। প্রথম যখন কম্পিউটার তৈরি হয় তখন তার আকার অনেক বড় ছিল। কাজের ক্ষেত্রে বেশ কিছু সমস্যা দেখা দিয়েছিল তাতে। তারপর থেকে নানা রকম পরিবর্তন এসেছে কম্পিউটারের গঠনে, ব্যবহারে। দৈর্ঘ্য প্রস্থ যত ছোট হয়েছে তত তাতে কাজের গতি বেড়েছে। যখন প্রথম কিবোর্ড আবিষ্কার হয় তখন টাইপরাইটার ছিল একটি মেকানিক্যাল ডিভাইস, ফলে পাশাপাশি অক্ষর থাকলে জ্যাম হওয়ার সম্ভাবনা ছিল, তাই এমন ধরনের ব্যবস্থা করা হয়। ABCDর পাশাপাশি থাকলে লেখার ক্ষেত্রে আমাদের খুব সমস্যা হতো, আমাদের হাতের আঙুল ব্যথা হয়ে যেত কাজ করতে করতে। অক্ষর বিন্যাস এলোমেলো বলে আমরা অনেকক্ষণ ধরে কাজ করতে পারি। কিবোর্ডের অনেক ধরনের হয়, যার উপর স্পিডও নির্ভর করে, যেমন QWERTY, তবে QWERTZ এবং DVORAQ বেশ জনপ্রিয়। বেশিরভাগ সময়ে ভাওয়েল কনসোনেন্ট পাশাপাশি রাখা হয়। বিশেষজ্ঞরা বলেছেন, স্পিড বাড়াতে আর লেখার ক্লান্তি দূর করতেই মূলত অক্ষরগুলো এলোমেলোভাবে সাজানো থাকে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।